কালকে আরিবাকে হসপিটাল থেকে রিলিজ দিয়ে দিছে, তো আমাদের বাসায় নিয়ে আসছি। কালকে আমাদের বাসায় রাত্রে থেকে আজকে চলে যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আম্মা রুটি বেলে দিছে আর আমি পরোটা ভেজে নিলাম। আর এটা রোস্টের তেল ছিল, সেই তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। তো আলু ভাজি, ডিম ভাজাও করে দিছি। আরিবা, আরিবার মা আর আমার আম্মু একসাথে নাস্তা করতেছে। তো আরিবা একটু আগেই খেয়ে ফেলছে, এখন মা আর রিতা খাচ্ছে, মানে আরিবার আম্মু। আর আম্মু একটা মুরগি নিয়ে আসছে, এখন মুরগিটাকে কেটে ধুয়ে নিলাম। আর একটা রান আরিবার জন্য ভেজে দিলাম ফ্রাই করে, যা ও খাবে বলছে, সস দিয়ে খাচ্ছে। আর বাকি মুরগিগুলো আমি ভেজে নিচ্ছি, যেহেতু ব্রয়লার মুরগি ভেজে নিলে একটু খেতে ভালো লাগবে। তো সবগুলো ভেজে এখন আমি রান্না বসাবো। আর এদিকে আরেক চুলায় ডিম সিদ্ধ বসাই দিছি আর মশলাও কষাই নিছি। বাকি মাংসটা এখন আমি কষাই নিতেছি। আর আগে থেকে কিছুক্ষণ আগেই আমি আরেক চুলায় আমি আলুগুলো তেলে ভেজে নিলাম। ভেজে দিলে তরকারিটা ভালো লাগে খেতে। আলু এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। আর ওদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। তো নামিয়ে ছুলে নিলাম। আর এটা এখন ডিমটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, কারণ নামিয়ে ফেলবো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হলে আলুটাতে ঝোল খেয়ে ফেলবে। আর এদিকে আমি লইট্টা শুটকি নিছি, ভুনা করব। আর রসুন, লইট্টা শুটকি এগুলা থেতলাই নিলাম, মানে একটু ছেঁচে নিলাম। আর এদিকে লইট্টা শুটকি ভুনাটাও হয়ে গেছে, একটু লেবু পাতা দিয়ে দিলাম গ্রানের জন্য, সুন্দর একটা গ্রান বের হয়। আর লেবু পাতা দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো, শুটকি ভুনাটা হয়ে গেছে। আর ওদিকে পাশে আরেক চুলে ভাত বসানো হয়েছে, ভাতটাও প্রায় হয়ে গেছে, এটা এখন মারে গেলে ফেলবো। আর এদিকে আমি ডিম ভুনার জন্য মশলা কষাচ্ছি, ডিমটাও ভুনা করে ফেলবো। আর এই যে ডিমটা ভুনা হয়ে গেছে আমার। আর এই হচ্ছে আমার রান্নাও শেষ হয়ে গেল, লইট্টা শুটকি ভুনা, ডিম ভুনা, মাংস, ভাত। আর এদিকে আরিবার মেজো চাচি আর আরিবার ছোটো চাচা আসছে, দুপুরে খাবার দাবার খেয়ে আরিবাদের নিয়ে যাবে বাসায়। তো আজকের মতো এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।